আজ আমি রান্না করব সাইটিং মাছের ঝাল। প্রথমে মাছগুলোকে নুন মাখিয়ে নিয়েছিলাম, নিয়ে এই যে কড়াইয়ে মাছ দিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। সাইটিং মাছটা আমাদের বাড়ির সবার পছন্দ, খুব সমুদ্রর মাছ, খুবই ভালো খেতে, সবাই পছন্দ করে, তাই নিলাম সাইটিং মাছ। মাছগুলো অর্ধেক ভাজা হয়ে গেছে আর অর্ধেক বাকি আছে। এই যে কড়াইয়ে দিয়ে দিয়েছি, দেখুন ভাজা হচ্ছে। আর এই যে মশলাতে মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে কড়াইতে তেল মশলা দিয়েছিলাম, দিয়ে এই যে মাছের ঝাল হয়েই রেডি হয়ে গেছে। আর আপনাদেরকে দেখাতে পারলাম না কী কী মশলা দিয়েছি, জানেন তো সবাই মাছের ঝালে কী কী মশলা দেয়, তাই আমি মাছের ঝাল রেডি করে ফেলেছি, কারণ সেই সময়টা আমার ক্যামেরাটা ধরার সময় থাকে নাই, তাই।